কবিরুল ইসলাম।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ মহিলা ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হল নবীনবরণ, বিদায় ও অভিভাবক সমাবেশ। এক প্রাণবন্ত আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মিলনমেলা হয়ে উঠেছিল কলেজ প্রাঙ্গণে। সোমবার বারোই মে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য ও বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। তিনি বলেন, শিক্ষার গুণগত মান বাড়াতে হবে, শুধু সংখ্যাগত নয়, মানের দিক থেকেও আমাদের এগিয়ে যেতে হবে। গত সতেরো বছরে শিক্ষাক্ষেত্রে কাঙ্ক্ষিত মানোন্নয়ন হয়নি বলেও তিনি মত প্রকাশ করেন।
আমাদের শিক্ষার পরিবেশ নিশ্চিত করা অতীব জরুরি এবং আমাদের যে মায়েরা উপস্থিত হয়েছেন, আমাদের ছাত্রছাত্রীর অভিভাবকরাও উপস্থিত হয়েছেন, মা কিংবা বাবা যিনি হন না কেন, আমি যতদিন আসি এই গভর্নিং বডির দায়িত্বে আমি আপনাদের সাথে মাঝে মধ্যেই কথা বলার চেষ্টা করব এবং এভাবে আপনারা সহযোগিতা করবেন।
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবি এর অধ্যাপক ও কলেজ গভর্নিং কমিটির সভাপতি ডক্টর এম গোলাম আরিফ। বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নুরুল ইসলাম, শিবগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব তৌশিকুল আলম, পৌর বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম ও সদস্য সচিব আলমগীর কবির জুয়েল।
সুন্দর সার্থক করার জন্য লেখাপড়া সুন্দরভাবে করে কলেজের মান সম্মানকে বৃদ্ধি করবে। আর সর্বোপরি হচ্ছে সব কিছুর ভাগ আছে, লেখাপড়ার কারণে কিন্তু ভাগ নাই। তোমার বাপের যে প্রপার্টি আছে, ভাই বোন সবার মধ্যে ভাগ হবে, কিন্তু একটু উপলব্ধি করে দেখো, তুমি এখানে যে জ্ঞান অর্জন করবা, এই এটার কিন্তু কোনো ডিভিশন নাই, ভাগ নাই।
এ সময় তিনজন অবসরপ্রাপ্ত শিক্ষকের হাতে সম্মাননা হিসেবে চেক হস্তান্তর করা হয়।
অধ্যক্ষ মহোদয় বললেন যে ওনারা ব্যস্ত, কিন্তু তিনিও খুব ব্যস্ত। তিনজনের ব্যস্ততার মাঝে এই দিনটি বের করে নেওয়া এটা কিন্তু খুব কঠিন এবং এখন পর্যন্ত কিন্তু আমরা অনুষ্ঠানে সফল।
অনুষ্ঠানে কলেজের শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সাথে সাথে সকলের মঙ্গল কামনা করে, ছাত্রীদের মঙ্গল কামনা করে যেটা শুনলাম এই কলেজ চাঁপাইনবাবগঞ্জ মধ্যে রেজাল্টে ভালো, আমি তাদের সাফল্য কামনা করছি।
শিক্ষামূলক এমন আয়োজন তরুণদের জন্য উৎসাহ ও অনুপ্রেরণার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকল। দেখছিলেন চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ মামুনুর রশিদের রিপোর্ট।